উপস্থিত রয়েছি চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত রমনাথপুর মদিনানগর মাদ্রাসা আসাহাবে সুফায়। এই মাদ্রাসায় আজকে কিন্তু একটা বিশাল আলোচনা সভা। চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন এবং আরও সম্মানীয় ব্যক্তিদেরকে নিয়ে এই আলোচনা সভা কিন্তু আজকে অনুষ্ঠিত হলো। এই আলোচনা সভায় অ্যাকচুয়ালি কি নিয়ে এই আলোচনা সভা আপনাদেরকে আমি দেখাবো, তাই অনুরোধ করছি ভিডিওটা একটা করে শেয়ার করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আপনারা যেমন দেখতে পাচ্ছেন চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এই আলোচনা সভায়। বিশেষ আলোচনা সভা। আপনাদেরকে আবার বলছি, আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যেখানে আপনাদেরকে জানানো হবে যে এই আলোচনা সভাটা কি জন্য রাখা হয়েছে, যে এত দূর দূরান্ত থেকে ইমাম সাহেবরা, মুয়াজ্জিনরা এখানে কেন এসেছে সেটাও কিন্তু আপনাদেরকে জানানো হবে। তাই অনুরোধ করছি আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা সভা এটা কি জন্য একটু যদি বলেন।
এটা প্রধান উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষে একের পর এক মুসলিম কমিউনিটির ওপরে, মুসলিম ধর্মের ওপরে আঘাত আসছে। কিছুদিন আগে নুপুর শর্মা হুজুর সাল্লাল্লাহু আমাদের নবী, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কলিজার, যিনি আমাদের জীবন চলে যায় সেও ভালো, কিন্তু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়তে পারবো না। সেই আমাদের নবীর ওপরে একটা অসম্মানজনক মন্তব্য করেছিলেন, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষ গর্জে উঠেছে। তারপরে ভারতবর্ষের সরকার ওয়াকফ নিয়ে একটা আমাদের মুসলমানদের উপর আঘাত এনেছে, সেটাও নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। এই কিছুদিন আগে আমরা লক্ষ্য করলাম সম্প্রতি কানপুরে আমাদের কয়েকজন মুসলমান ভাই তারা I love mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছিল বলে তাদেরকে জেলে পুরা হয়েছে। এটা কোনো মতেই হয় না, কোনো আইন নেই, কোনো কিছু নেই। সুতরাং সারা ভারতবর্ষে এই নিয়ে তোলপাড় হচ্ছে। আমরা আমাদের নবাবপুর ভগবতীপুর কুমিরমারা মুয়াজ্জিন ইমাম সাহেবরা আজকে সংগঠিতভাবে এটা সভা করে আজকে মিটিং করলেন। এই প্রস্তুতি সভা আমরা আগামী 5ই অক্টোবর এর জন্য একটা বিরাট র্যালি করব এবং সেখানে আমরা বিভিন্ন প্রশাসনের যারা আধিকারিক, যারা উচ্চপদস্থ আছেন তাদেরকে আমরা আহ্বান জানাবো আমাদের এই বক্তব্য তুলে দেওয়ার জন্য যে এটা কোনো মতেই এটা আইনত অপরাধ নয়, এটা কোনো কিছুই নয়। আমি যাকে ইচ্ছা আমার ভালোবাসতে পারি, আমার মৌলিক অধিকার, আমার সাংবিধানিক অধিকার, আমার জন্মগত অধিকার, আমি যাকে ইচ্ছা ভালোবাসতে পারি, আমি যা ইচ্ছা খেতে পারি, আমি যেখানে ইচ্ছা যেতে পারি, এটা আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদের অধিকার দিয়েছে। সুতরাং I love mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে আইনত অপরাধ হচ্ছে কেন সেটা আমরা বুঝতে পারছি না। অবিলম্বে সেই সমস্ত অযৌক্তিকভাবে অন্যায়ভাবে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে ছেড়ে দিতে হবে, এটা আমরা দাবি নিয়ে আগামী 5ই অক্টোবর রবিবার আমরা মিছিল করব আমাদের নবাবপুর ভগবতী কুমিরমারা অঞ্চল নিয়ে, যাতে এর একটা সুষ্ঠু সমাধান হয়।
আপনার নাম?
আমার নাম শেখ শামসুল হুদা।
বলেন এই আলোচনা সভা নিয়ে।
আজকে সর্বপ্রথম আমি মদিনানগর মাদ্রাসা আসহাবুস সুফফার সম্পাদক এবং চণ্ডীতলা থানার অন্তর্গত এবং পার্শ্ববর্তী এলাকার যত মসজিদ আছে সমস্ত মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মসজিদ কমিটি এবং যত হাফিজ আলেম আছেন সকলেই আমাকে আজকে একটা কথা বলার জন্য অনুরোধ করেছেন বা দাওয়াত দেওয়ার জন্য অনুরোধ করে জানিয়েছেন যে আমরা এই চণ্ডীতলা থানার মানুষ একেবারে শান্তপ্রিয় মানুষ, আমরা কোনো দ্বন্দ্বই যাই না। আজকে থেকে ফের আমাদের এলাকায় আমাদের হিন্দু ভাইদের পুজো চালু হয়েছে, ফলে এই জন্য আমরা কিছুদিন পুজোর জন্য রুখে গেলাম। কিন্তু একটা অবশ্যই খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটছে, যা আমরা যাকে আমাদের নবী বলে মানি, আমাদের জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে নির্ভর করছে আমাদের নমাজ, রোজা, যাকাত, ঈমান, আকাইদ সব নির্ভর করছে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে আমাদের জানের থেকেও ভালোবাসি। আর একটা বিষয় বলি যে আমরা আগামী রবিবার একটা বড় প্রোগ্রাম করতে চলেছি। উদ্দেশ্য হচ্ছে যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের ভারতবর্ষে স্বাধীনভাবে আমরা প্রত্যেকেই প্রত্যেকের নিজস্ব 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 ধর্ম মেনে চলে। আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্ম মেনে চলি। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতটা I love mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লিখেছি, এই যে একটা বড় আমাদের কাছে আজকে বড় সংবাদ এসছে যে I love mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাটা কেন দণ্ডনীয় অপরাধ হলো, কেন এই বিষয়টা নিয়ে ধরপাকড় চলছে। আমাদের ভারতবর্ষে কয়েকটা এলাকায়, কয়েকটা রাজ্যে আমাদের মানুষকে ধরে ধরে জেলে ভরা হচ্ছে। আমরা জেনে রাখবেন, চণ্ডীতলা থানার মানুষ সারা ভারতবর্ষে আছে, সবাই আতঙ্কিত। আরে ইসলাম ধর্ম মানা কি এটা একটা দণ্ডনীয় অপরাধ হয়ে গেল নাকি? দাড়ি রাখা কি অপরাধ হয়ে গেল নাকি? মাথায় পাগড়ি দেওয়া, টুপি দেওয়া কি অপরাধ হয়ে গেল নাকি? নামাজ পড়া কি অপরাধ হয়ে গেল নাকি? সবাই একটা আতঙ্কের মধ্যে আছি। এই আতঙ্ক থেকে দূর করার জন্য একটা বড় আহ্বান করছি। আমরা যাদেরকে ভোট দিয়ে যাদেরকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছি, বিডিও সভাপতি বানিয়েছি, থানার জিম্মেদার বানিয়েছি, সুতরাং এমএলএ, এমপি পর্যন্ত এবং যদি কোনো মন্ত্রীকেও পাই তাদেরকে আহ্বান করব আগামী রবিবার ভগবতীপুরের বাজারের মধ্যে আমাদের প্রাইমারি স্কুলে একটা আমরা অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে আমরা লক্ষ লক্ষ মানুষকে জড়ো করব। আর সেইখানে আমাদের পঞ্চায়েত প্রধানদেরকে, আমাদের বিডিও সভাপতিদেরকে, আমাদের থানার ওসিদেরকে, আমাদের আরো যদি আমাদের পার্শ্ববর্তী ডানকুনি এলাকার চেয়ারম্যানকে এবং আমাদের ফুরফুরার সমস্ত হুজুরকে অনুরোধ করবো যে আমরা সকলে একটা বাক্য জানাবো, I love mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দণ্ডনীয় অপরাধ নয়।
এটাকে সবাই লিখতে পারে, থানায় লেখা যায় চণ্ডীতলা, I love Chanditala, আরো লেখা আছে কলকাতা, I love Kolkata, তাতে কোনো অপরাধ হলো না। আর আমরা যাকে মেনে আমরা আজকে জিরো থেকে হিরো বানিয়েছি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আমাদের আখিরাতের বড় সুপারিশের দায়িত্ব বানছে, যার উপরে নির্ভর করছে, তার ইমানেতে এটা একটা সাজিশ চলছে, ইহুদি এটা সাজিশ চলছে, একটা বড় মানে যাতে মুসলমানরা বিভ্রান্তের মধ্যে পড়ে যায়, এই বিভ্রান্তি আমরা ফেলতে দেবো না। সকলকে এক হয়ে আল্লাহ নবীর মহব্বতকারী, আল্লাহকে মহব্বত করনেওয়ালা, আল্লাহ নবীকে মহব্বত করনেওয়ালা, মসজিদ মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান করে মহব্বত করনেওয়ালা বানাবার শর্তে এই আহ্বান জানাচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে সভা বা মিছিলটা যে আপনারা যেটা ডাক দিয়েছেন, ওটা কিভাবে কখন হবে,
এটা আগামী রবিবার 5 তারিখ আমরা ইনশাল্লাহ 5ই অক্টোবর 2025 ইনশাল্লাহ আমরা প্রত্যেক মসজিদ থেকে চণ্ডীতলা থানা এবং পার্শ্ববর্তী এলাকার থানার অন্তর্গত যত মসজিদ আছে সকলকে আহ্বান করছি, সবাই নিজে নিজে কম্পিউটার থেকে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের করে নিজের গাড়িতে লিখে, নিজের বুকে লিখে, নিজের মাথায় লিখে সকলেই পদযাত্রা করে আসো, এসে ওখানে দাঁড়াও, এই ভগবতীপুর মোল্লাচক প্রাইমারি স্কুলে দাঁড়াবে।
কোনখানে?
ওখান থেকে আমরা প্রশাসনিক যারা অধিকারী আছে, বড় বড় পদ অধিকারী আছে, তাদেরকে বলবো আমাদের সামনে আপনাকে বুকে বেঁধে হাঁটতে হবে ইনশাআল্লাহ, এবং সারা বিশ্বকে জানাবো এটা দণ্ডনীয় অপরাধ নয়।
আচ্ছা
সময় বেলা 2টোর সময়, 2টো থেকে আসো।
আচ্ছা, অতিথি মানে মূল অতিথি কারা থাকছে?
আমাদের সাথে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী সাহেব, এবং আমাদের সাথে থাকছেন আমাদের এলাকার সমস্ত মানুষকে আমরা দাওয়াত দেবো, যত স্কুলের হেডমাস্টারদেরকে দাওয়াত দেবো, এলাকার আরও যত পদাধিকারী আছে, যারা পুলিশ কর্মী আছে আমাদের এলাকার, তাদেরকেও দাওয়াত দেবো, আমাদের থানায় দাওয়াত দেবো, আমাদের পঞ্চায়েতগুলোকে দাওয়াত দেবো, সকলকে আহ্বান করব। এমনকি আমরা মিলেমিশে থাকি, আমাদের পাশে হিন্দু ভাইরা আছেন, তাদের মধ্যেও যারা শিক্ষিত আছে তাদেরকেও আমরা আহ্বান করব, সব মিলেমিশে তারাও আসবেন আমাদের সাথে। ওদিনকে এক বাক্যই বলে দেবে যে এটা ইনশাআল্লাহ আমরা সকলের সাথে আছি, মিলেমিশে থাকি, মিলেমিশে মহাব্বতে থাকি, এই বার্তাটা আমরা দেবো।